বলে ভাগবত মহাপুরাণ কি। তাই আমরা কেউ পার্মানেন্ট নয়। কেউ পার্মানেন্ট আছে এখানে? দেখি তো এই দিকটা মনে হয় কেউ কেউ আছে। যে যে পার্মানেন্ট নয় একবার দেখি তো হাতগুলো উপরে উঠবে। যে যে পার্মানেন্ট নয়, বাকি সব পার্মানেন্ট বসে আছে নাকি? ভগবানের প্রথম রূপ সেটাকে বলা হলো সৎ, তারপরে বলা হলো চিৎ। চিৎ অর্থাৎ প্রকাশ। এখানে যে মহারাজ এই বাল্ব জ্বলছে, যার জন্য আমাকে আপনারা দেখতে পাচ্ছেন, আমিও আপনাদেরকে দেখতে পাচ্ছি। কিন্তু মহারাজ, যে সূর্যের আলোয় এই সারা বিশ্ব আলোকিত, সেই সূর্যকে কে আলো দান করছে? সেই সূর্যকে কে অভয়দান করছে? সেই পরমেশ্বর ভগবান। যে সূর্যের আলোয় আলোকৃত আমরা, সেই পরব্রহ্ম কত আলোময়, কত তার মধ্যে প্রকাশ রয়েছে। গোবিন্দের নখের মধ্যে, প্রতিটি নখের মধ্যে কোটি কোটি সূর্যের সমান তেজ রয়েছে। গোবিন্দ নখে চন্দ্রিকা কোটি সূর্য সমস্তেজ, যার এক একটা নখের মধ্যে কোটি সূর্যের সমান তেজ রয়েছে, সেই ভগবানকে কি সাধারণ চক্ষু দ্বারা দেখতে পাবো? সেই পরমেশ্বর দিব্য আলোবান, দিব্য অভয়বান। সারা জীবন আমাদেরকে সূর্য আলো দিয়ে গেল, কিন্তু মহারাজ সূর্যকে আমরা এক লোটা পানীয় জলও দিই না। দিই কি? আমরা মহারাজ এক ঘটি জলও দিই না। এখানে কি কেউ সূর্যকে জল দেয়? কেউ দেন না। প্রত্যেক দিন প্রভাতে সূর্যকে জল দেওয়া অতি আবশ্যক। কারণ মহারাজ সারাদিনে এই যে লাইনের আমাদেরকে বিজলির বিল লাগে, লাগে তো না দেন না? লাগে, দিতে হয়, কারণ সরকার লাইনটা পরের দিনে কেটে দেবে। আর যখন মহারাজ সূর্য আমাদেরকে সারা দিন আলো দিল, যার জন্য লাইনের কারেন্টের কোনো দরকার হচ্ছে না, সেই সূর্যকে আমরা বিল হিসেবে এক ফোঁটা জলও দিই না। এটাই তো আমাদের স্বার্থ, যে তোমার অঘটন করবে তাকে দেব, কিন্তু এই জগৎ সংসারে ভগবানকে কিছু দেব না। এক ব্যক্তি করোনার সময় হসপিটালে ভর্তি রয়েছে, তার মহারাজ অক্সিজেনের দরকার, পুরো 4 ঘন্টা অক্সিজেন চলেছে। ডাক্তার তাকে বিল দেখাচ্ছে 80,000 টাকা। সে তো মহারাজ মাথায় হাত দিয়ে দিয়েছে, কি ব্যাপার?
আমি তো মহারাজ মাত্র 2 দিন ছিলাম, আর 2 দিনে 80,000-এর বিল দেখে তো সে কাঁদতে লেগেছে। যখনই দেখছে রিপোর্টের মধ্যে যে অক্সিজেনের বিল রয়েছে, তো অক্সিজেন দুদিনে 35 করে 70,000 টাকা। মহারাজ সেই দেখে সেই পেশেন্ট কাঁদতে লেগেছে। এদিকে ডাক্তার বলছে ঠিক আছে 10,000 কম দেবেন, কিন্তু অক্সিজেনের পুরো দামটাই লাগবে, আমারটা লাগবে না। তখন সেই বৃদ্ধ বলছে, ডাক্তার মশাই আমি পয়সার জন্য কাঁদিনি, আমার অনেক পয়সা, আমি 60 বছর ধরে সরকারি স্কুলের প্রফেসর ছিলাম, আমার পয়সার কোনো কমি নেই, কিন্তু আমি একবার করে এই যখন আপনি রসিদটা দিয়েছেন না, এই বিলটা দিয়েছেন না, এটাই আমি চিন্তা করছি যে পরমেশ্বরের কৃপায় আজ পর্যন্ত যিনি আমাকে অক্সিজেন দান করছেন সে আমার কাছে 1 টাকা পয়সা নেননি, আর আপনি মাত্র 2 ঘন্টা অক্সিজেন চালালেন বলে 70,000 টাকা লাগবে। তো পরমেশ্বরের কাছে আমার কত বিল হয়ে আছে, পরমেশ্বরের কাছে আমার কত বিল হয়ে আছে সেটা আমরা দেখছি না। হে পরমেশ্বর কৃপা করো, আমরা সদা সর্বদা শুধু আমাকে এই দাও, এই করো, সেই করো, কিন্তু ভগবান যে আমাকে এই সুন্দর প্রকৃতি দিয়েছে, এত সুন্দর আলো দিয়েছে, তার কোনো মর্যাদা নেই। রাধে রাধে বলনা পড়েগা जोर से। हाँ, यही एक ब्रजवासी का आदत खराब है, राधे नाम ना सुनने से कुछ नहीं मुख से निकलेगा। তো ভগবান, আমরা ভগবানকে চিৎ স্বরূপে জানি। ভগবানের দ্বিতীয় রূপের নাম হলো চিৎ, সৎ চিৎ আর আনন্দ। ভগবানকে আনন্দ বলা হলো। এই জগৎ সংসারে একমাত্র ভগবানের চরণেই আনন্দ আছে, এই জগৎ সংসারে কোনো আনন্দ নেই। ভাবুন আমরা যেখানে এতক্ষণ ধরে বসে আছি কতটা আনন্দে বসে আছি। এটা যদি ঘরে বসে থাকতাম কি করতাম? ফোন নিয়ে ঘাটাঘাটি করতাম, মামাকে মাসিকে মাকে লাগাতাম ফোন, তার মধ্যে নিন্দা চর্চা করতাম। ওটা দেখে শান্তে চড়ে জানিস ওই যে অমুক দাদার বৌদি রয়েছে না, হ্যাঁ সে তার শাশুড়িকে ভাত দেয়নি। এটাই মহারাজ ফোনের মধ্যে কোনো গপ্প নেই, খালি ফদ্দ গপ্প। এখানে যে আমরা এতক্ষণ বসে রয়েছি সেটাতে কত আনন্দ রয়েছে। তার জন্য যখনই সময় পাবে সৎসঙ্গ করবে। আপনারা এক জায়গায় বসে যে নিন্দা চর্চা করার থেকে ভগবানের নাম করো, ভগবানের বই পড়ো, সেগুলোকে বোঝাও, সেগুলোকে শোনো। কিন্তু আমরা সেসব করছি না, শুধু অন্যের অপচার, অন্যের নিন্দা আর চর্চা। এই জগৎ সংসারে আনন্দ কোথায় আছে? ভগবানের চরণে আছে। কিন্তু আমরা কি বলি মহারাজ? যে ভগবানের চরণে কোনো আনন্দ নেই। যে আমার পরমেশ্বরকে একবার ভালোবেসেছে তাকে কাঁদতে হয়েছে। এটাই তো আমরা বলি যে ভগবানের পথে যেতে গেলে খুবই দুঃখ, খুবই কষ্ট হয়। আগে ভগবানের পথে ছিলাম না, খুব শান্তিতে ছিলাম।
এটাই তো আমরা বলি। আবার কিছু বিধর্মীরা কি করেছে, যে করে আমার আশ তার করি সর্বনাশ। সেই জায়গাতে কি ছিল? যে করে আমার আশ তার করি ব্রজবাস, তবুও যদি না ছাড়ে আমার পাশ তবে হই তার দাসানুদাস। কিন্তু সেটাকে মহারাজ বিধর্মীরা কি করে দিল? যে করে আমার আশ তার করি সর্বনাশ, তবুও যদি না ছাড়ে আমার পাশ তবে হই দাসের দাস। আসল কথাটা কি? যে করে আমার পাশ তার করি স্বর্গে বাস, তবুও যদি না ছাড়ে আমার পাশ তবে হই তার দাস অনুদাস। যে একবার আমাকে ভাবতে পেরেছে, যে একবার আমাকে চিন্তন করতে পেরেছে, তাকে আমি তৎক্ষণাৎ স্বর্গে দিয়ে দিই। সেই সময়ে তার সেদিন থেকে স্বর্গের টিকিট কনফার্ম, তাকে আর যমরাজ কিচ্ছু করতে পারবে না। তবুও যদি সে আমার পেছনেই লেগে থাকে, তো শেষকালে আমি বৈকুণ্ঠে নিয়ে গিয়ে তার সেবা করি। আমার পরম সুন্দর গোবিন্দ এত করুণাময়, কিন্তু সেটাকে কি করে দিল? ভুলভাল বুঝিয়ে আজ মানুষ বলছে ভগবানের পথে যাব না, খুবই কষ্ট, খুবই এই সেই মহারাজ, এইভাবে আমরা বলে বলে চলছি, কিন্তু এইসব করে কোনো লাভ নেই। একমাত্র আনন্দ যদি আছে, যদি আনন্দ পেতে চাও তা আমার ভগবানকে ডাকো, আমার ভগবানের চরণে আনন্দ আছে। এই জগৎ সংসারে আর কোথাও আনন্দ নেই। যদি আনন্দকে পেতে চাও আমার গোবিন্দকে স্মরণ করো, গোবিন্দের সেবা। তাই দিব্য সচিদানন্দ রূপ শ্রবণ করিয়েছেন। ভগবানের তিনটি রূপ। এবার ভগবান তিনটি কাজ করে। বিশ্ব উৎপত্তাধি হে তবে, বিশ্বের উৎপত্তি, পালন আর সংহার। তিনটি বিগ্রহ বললাম, তিনটি স্বরূপ বললাম, এবার তিনটি কাজ। বিশ্ব উৎপত্তাধি হে তবে, ভগবান নারায়ণ রূপে এই জগৎ সংসারকে পালন করলেন, ব্রহ্মারূপে সৃষ্টি করলেন, আর রুদ্র রূপে এই জগৎ সংসারকে সংহার করে দিলেন। পরমেশ্বর ভোলানাথ কখন এই জগৎ সংসারকে নষ্ট করে? যখন এই জগৎ সংসারে পাপ বেড়ে যায়। আবার মহারাজ আমাদের অনেক কিছু ভুল ভ্রান্তি রয়েছে যে ভোলানাথ গাঁজা খায়, সিদ্ধি খায়, মদ খায়, এগুলো কিন্তু একদম খারাপ। আজ ভোলানাথের মন্দিরে এই যে দিব্য কথা শ্রবণ করছে, দাসের কাছে এই কথাটা জেনে নেবেন যে ভোলানাথ না কোনোদিন গাঁজা খেয়েছে, না কোনোদিন সিদ্ধি খেয়েছে, না কোনোদিন মদ খেয়েছে। এটা একদম পুরোপুরি ভুল কথা। ভগবানকে গাঁজা পাতা দেওয়া হয়েছিল কখন সেটা জানতে হবে। যখন সমুদ্র মন্থন হয়েছিল, সেই সমুদ্র মন্থনে সর্বপ্রথম কালকুট নামক বিষ বেরিয়েছিল। সেই বিষকে ভোলানাথ পান করেছিল এবং তার গলার মধ্যে আগুন জ্বলছিল, তার গলা জ্বলছিল, যেটাকে নীল ষষ্ঠী বলা হয়। এখানে নীল ষষ্ঠী ব্রত কে কে করেন?
এখানে নীল ষষ্ঠী কে কে করেন? হাত তুলে দেখি। কেউ করে না? নীল ষষ্ঠী ব্রত কে কে করেন? এত কম। তো মহারাজ, নীল ষষ্ঠী ব্রতে কিসের জন্য করা হয়? সন্তানের মঙ্গলের জন্য। মায়েরা সারাদিন উপোস থেকে তিন প্রহর পূজা করে শেষে কিছু পায়। তো তদন্তর ভোলানাথ এই নীল ষষ্ঠীর দিনে এই কালকুট নামক বিষ পান করেছিল এবং তার যে এই গলার মধ্যে যে আগুন জ্বলছিল, গলার মধ্যে যে বিষের যন্ত্রণা হচ্ছিল, সেই যন্ত্রণাকে ঠান্ডা করার জন্য ঔষধি রূপে গাঁজা পাতা দেওয়া হয়েছিল। তা বলে আমার ভোলানাথ মাতাল নয়, আমার ভোলানাথ গাঁজা খেয়ে শ্মশানে মশানে ঘুরে বেড়ান না। ভোলানাথ সব থেকে পরম বৈষ্ণব। কিভাবে ভেবে গেলেন যে ভগবান মদ খায়, গাঁজা খায়, এই খায়, সেই খায়? যে পরম বৈষ্ণব সে তো এগুলো কোনোদিন খাবে না। হোমিওপ্যাথি ওষুধের মধ্যে মদ থাকে, কিন্তু কতটা পরিমাণে থাকে, সেই পরিমাণে আমার শরীরে উপকার হবে এইরকম পরিমাণে থাকে। তার জন্য ভোলানাথকে সেই নীল ষষ্ঠীর দিনে গাঁজা পাতা দেওয়া হয়েছিল ঔষধি রূপে। তা বলে আমার ভোলানাথ কোনো মাতাল, কোনো গাঁজাখোর, চুল্লুখোর নয়। এখন অনেক ভক্ত বেরিয়েছে যারা ভোলানাথের নামে বাবার প্রসাদ করে উল্টোপাল্টা সেবন করছে। যে বলবে না যে বাবার প্রসাদ খাচ্ছে, চড়াম করে এক চড় মারবে, লজ্জা করে না? আমাদের হিন্দু সনাতন ধর্মই আমাদের হিন্দু সনাতন ধর্মকে করেছে। কথায় কথায় মহারাজ বাবার প্রসাদ খাচ্ছি, বাবার প্রসাদ খাচ্ছি। বাবা কি এগুলো হোলসেলে বিক্রি করতো যে বাবার প্রসাদ খাচ্ছে? কই মন্ডা কোনো খা দেখি, বাবা তো বিষ খেয়েছিল, খেয়ে দেখ দেখি। গাঁজা খেয়েছিল, এই খেয়েছিল, সেই খেয়েছিল। আর বলতে যাবে, বলবে বাবার প্রসাদ, মহারাজ মদ খাবে বাবার প্রসাদ, এইসব কিন্তু বাবার কোনো প্রসাদ নয়। এই জন্য সদা সর্বদা একটা জিনিস জেনে রাখবে, ভোলানাথ হলো পরম বৈষ্ণব। তিনি সর্বদা তার মুখের মধ্যে ভগবানের রাম রাম নাম করেন। যে পরম বৈষ্ণব সে কিভাবে এইসব সেবন করতে পারে? কোন শাস্ত্রে লেখা আছে যে ভগবান গাঁজা খেয়েছিল? শাস্ত্রের মধ্যে একটি এইটুকুই বর্ণন করা আছে, শিব।